চৈত্রতেই প্রখর রৌদ্রের তেজ, প্রবল গরমে পুড়ছে গোটা বাংলা। অস্বস্তিকর পরিবেশের মধ্যেই সকলে যতটা সম্ভব শরীর ঠান্ডা রাখার চেষ্টা করছে সবাই। এই সময় কিছু খাবার শরীর এবং পেট ঠান্ডা করে। অভিনেতা অভিনেত্রীরা সারা বছরই কিছু হেলদি টিপস মেনে চলেন। অভিনেতা Kanchan Mullick কিভাবে শরীরের যত্ন নেন, একটি ভিডিওতে দেখা গেল গরমে শ্বশুর অর্থাৎ শ্রীময়ীর বাবার সঙ্গে বসে খাওয়া দাওয়া করছেন। শরীর ঠান্ডা রাখতে কি কি খাচ্ছেন তিনি দেখে নিন।
পান্তা ভাত, ভাত ভেজানো জল, কাঁচা পোস্ত বাটা, গন্ধরাজ লেবু, এমনি লেবু, আলু ভাজা, শুকনো লঙ্কা দিয়ে ডালের বড়া। আর ইংরেজিতে বললে ওয়াটার সেপারেটেড, মানে পান্তা ভাতের জলটা আলাদা করে এখানে গন্ধরাজ লেবু, টক জল, গন্ধরাজ লেবুর ওই যে যেটা আমরা চিপেছিলাম ওটা এর মধ্যে দেওয়া আছে।
টক জল। এটা হচ্ছে কাঞ্চনের স্পেশাল রেসিপি।
গরমে খাবেন, অল কুল, মানে আপনাদের কথা আমার মধ্যে বিরাট ঠান্ডা।
এই যে বসে বসে বাবাও খাচ্ছে, দেখি তাকাও, যে কিনা কোনোদিন পান্তা ভাত খায়নি, বসে বসে বলছে সলিড মেখেছে বলে খাচ্ছে। এই যে, আর এই যে আমারটা, আর এই যে আবার ছাঁচি পেঁয়াজ, ঠিক আছে।
Tollywood এর আর এক অভিনেতা অভিনেত্রী Saurav Das এবং Darshana Banik স্টেজ শো করতে গিয়ে সমস্যার সম্মুখীন হলেন। মেল মারফত সাধারণত কথা হয় ম্যানেজমেন্টের সাথে। সন্ধ্যে সাড়ে আটটায় আমাদের স্টেজে ওঠার কথা ছিল। কথা ছিল আমরা শোয়ের আগের দিন মালদা আসব, তারপর শো করে বাড়ি ফিরে যাব। সেই মতো অভিনেতা আগের দিন যান। দর্শনা অনুষ্ঠানের দিন সকালে যায়, কিন্তু অনুষ্ঠানের আগের দিন থেকেই ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করা যায়নি। সৌরভ দর্শনার টিমের সঙ্গেও তারা কোনো কথা বলেননি, কাউকে ফোন করেও পাওয়া যায়নি। যে টাকাটা তারা পারফর্ম করার জন্য চেয়েছিলেন সেটাও পাননি, তাই তারা স্টেজে উঠতে পারছেন না। এমনকি শো যেখানে হওয়ার কথা ছিল সেই জায়গাটাও প্রায় অন্ধকার। এরপর যাতে কেউ না বলেন সঠিক সময় তারা অনুষ্ঠানে যাননি, সেটা জানানোর জন্যেই এই ভিডিও শেয়ার করলেন সৌরভ। দর্শনা বলেন, আমাদের অন্যান্য জায়গায় শুটিং চলছিল, সেখান থেকে শো করার জন্যেই এসেছিলাম। এখানে এসে আমাদের হ্যারাস হতে হলো। তবে অভিনেত্রীর উত্তরবঙ্গে আরও একটি শো ছিল, সেই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করেন তিনি।